বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামানো ঠিক হয়নি। খন্দকার মুশতাকও তার ছবি নামিয়েছিলেন আর জিয়াউর রহমান আবার টাঙিয়েছিলেন সেই ছবি। বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর এমন বক্তব্যে হঠাৎই সরগরম রাজনীতির মহল। তার এই বক্তব্যের পরপরই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক পোস্টে লিখেছেন, রাজনীতিবিদরা হাত মেলাচ্ছেন আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। তার এই পোস্টের কিছুক্ষণের পরেই তার বক্তব্য অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে গণমাধ্যমে বিবৃতি পাঠিয়ে দুঃখ প্রকাশ করেছেন রুহুল কবির রিজভী। কিন্তু এই দুঃখ প্রকাশই কি শেষ হলো ঘটনা, নাকি প্রকাশিত হলো রাজনীতিবিদ আর ছাত্রদের মাঝের দূরত্ব? শুরুতেই বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল সহ সবার সমর্থন থাকলেও এখন যেন অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে সেই সমর্থনের ভাটা পড়তে শুরু করেছে। তবে এতদিন বিএনপি অন্তর্বর্তী সরকারের কিছু কার্যক্রমে সমালোচনা মুখর হলেও এখন জাতীয় নাগরিক কমিটিও যুক্ত হয়েছে। গতকাল রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা অন্তর্বর্তী সরকারের কিছু কার্যক্রমে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, উপদেষ্টা নিয়োগ সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো সঠিক এবং অংশগ্রহণমূলক প্রক্রিয়ায় এবং অভ্যুত্থানে অংশীজনদের সঙ্গে পরামর্শের ভিত্তিতে নেওয়া হচ্ছে না। শুধু তারাই নয়, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, বিপ্লবী চেতনা হারিয়ে আমলা নির্ভর হচ্ছে সরকার। এর মধ্যে আবার বিশিষ্টজনরা বঙ্গবন্ধু থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানোকে সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন বলে মনে করছেন। অন্যদিকে রাজনীতিবিদরা এটাকে অযৌক্তিক এবং বাড়াবাড়ি হিসেবে ব্যাখ্যা দিয়ে বলেছেন, এই ঘটনায় অন্তর্বর্তী সরকারের দৈন্য প্রকাশ পেয়েছে। তিন মাস যেতে না যেতে অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে এত বিতর্ক কেন? তবে কি অন্তর্বর্তী সরকার সঠিক পথে থাকার বিষয়ে অনেকের সংশয় তৈরি হয়েছে কিনা, এসব নিয়ে আলোচনায় আজ রাজকাহন স্টুডিওতে আছেন, কিছুক্ষণের মধ্যে যুক্ত হবেন তিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, এবং আমাদের সাথে এখন এই মুহূর্তে যুক্ত হয়েছেন গণবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে আমাদের অন্য অতিথিও চলে আসবে। এই ফাঁকে আমরা আলোচনাটা শুরু করে নিতে চাই। মাহিন সরকার আমাদের সাথে আছেন, অনেক ধন্যবাদ আপনি আমাদের। বিএনপির তরফ থেকে যে বক্তব্য আসলো, পরে দুঃখ প্রকাশ, আপনাদের মনে হচ্ছে রাজনীতিবিদরা হাত মিলেছে, মানে এই সময় এত কিছুর মধ্যে ছবি ছড়ানোকে নিয়ে এত বিতর্ক তৈরির দরকার ছিল কিনা, বা ছবিটা সরানো দরকার ছিল কিনা?
ছবিটা সরানোতে আমি আমরা আসলে ছাত্র সমাজ মনে করি এটি আসলে ব্যাপক বড় কিছু নয়। আসলে এখানে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যে প্রশ্ন তুলছে, আসলে সাংবিধানিক জায়গা থেকে আসলে প্রশ্ন তুলছে, এই সরকারের দিকে যদি আমরা তাকাই, এটাকে আমরা আসলে বলতে পারি এটি একটি আধা বিপ্লবী সরকার হয়েছে, এটি না বিপ্লবী সরকার কিংবা এটা পুরোপুরি অন্তর্বর্তীকালীন সরকার বা সাংবিধানিক কোনো সরকার, সে ধরনের কথা বলার কিন্তু আসলে সুযোগ নেই। মানে এটা সংবিধান অনেক ক্ষেত্রে মেনেছে এই সরকার, আবার অনেক ক্ষেত্রে মানেনি।
তো সবকিছু মিলিয়ে আসলে এই সরকারের যে গঠন প্রক্রিয়া, সেখানে অবশ্যই কিছু সমস্যা রয়েছে, কিন্তু আমাদের জায়গা থেকে এবং সারা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে একটা আওয়াজ কিন্তু জোরালো। দেখুন, আমরা কিন্তু একটি স্লোগান কিন্তু সবসময় দিই ফ্যাসিবাদের বিরুদ্ধে, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এখন মুজিববাদ মানে কি? মুজিববাদ মানে হচ্ছে ফ্যাসিজমের বাংলাদেশি ভার্সন। যে সংবিধান আসলো উনিশশো একাত্তর সালের পরে, সেই সংবিধানে অন্যতম মূলনীতি গণতন্ত্র, সেটিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিন্তু তার সংবিধানের রচনা তিন তিন বছরের মধ্যেই বাকশাল কায়েম হলো। তার মানে এই সংবিধানের কার্যকারিতা আসলে কতটুকু? সেখানে দাঁড়িয়ে আমরা যারা ছাত্ররা আছি, আমরা বারবার বলছি, সংবিধান যদি সংস্কার না হয় তাহলে কিন্তু আসলে সংস্কার সংস্কার বলে আমরা যে কথাগুলো বলছি সেটি আসলে কখনো সম্ভব নয়। এখন ক্ষমতার প্রশ্ন যখন আসে, খুব স্বাভাবিকভাবে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হয় রাজনৈতিক দলগুলো। এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপি এবং সবচেয়ে বড় স্টেক হোল্ডারও তারা। কিন্তু আমরা দেখছি সংবিধান সংস্কারের প্রশ্নে তারা কিন্তু আসলে আহ মনে হচ্ছে যে ছাত্র জনতার যে অভ্যুত্থানের যে স্পিরিট, সেটাকে পুরোপুরি ধারণ করতে পারছে না। সেই জায়গা থেকে তারা হয়তো বক্তব্য দিয়েছে যে এই ছবি সরানো ঠিক হয়নি। এখন ছবি সরানো ঠিক হয়নি এই বক্তব্য দেওয়ার পর যদি মানুষের পাল্টা রিয়াকশন না আসতো, তাহলে কি এই বিবৃতি আসতো? আমি আসলে বিএনপির যারা আছে তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আসলে পাল্টা প্রতিক্রিয়া এসেছে দেখেই তারা হয়তো বিবৃতি দিয়েছে। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে সেরকমটি মনে করি। এখন বাংলাদেশের যে সংকট,
আমি শুধু এখানে কি মাহিন একটা কথা শুধু জানতে পারি নাকি আপনার কাছ থেকে, আপনি বলছেন এটা আধা বিপ্লবী সরকার, এবং একটা কথা এখানে স্পষ্ট আমরা না, সংবিধানের কিছু অংশ আপনারা মানেন, কিছু অংশ আপনারা মানেন না। যেমন সংবিধানের আলোকে আপনারা শপথ নিচ্ছেন, শেষ শপথটাও সংবিধানের আলোকেই হয়েছে। আবার সংবিধান শেখ মুজিবুর রহমানকে যে জায়গা দিতে চেয়েছেন সেটা আবার আপনারা মানেন না। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে সংবিধানের কিছু জিনিস আপনারা সংস্কার করতে চান।
সেই সময়টাতে আমি আসলে ফেরত যেতে চাই এবং সেখানে আসলে ফোকাস ফোকাস করতে চাই। এখন ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে সেখানে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, এটা সত্য। কিন্তু যখন একটি রাষ্ট্রের নতুন ফরমেশন হয়, সেখানে কিন্তু রাজনৈতিক যে দলগুলো তাদের ভূমিকা রাখার কথা ছিল। রাজনৈতিক দলগুলোকে নিয়ে কিন্তু বসা হয়েছিল। আমরা কিন্তু, আমি ব্যক্তিগতভাবে আজকে আমাদের যিনি আইন উপদেষ্টা আছেন তার সাথে কথা বলেছি এই বিষয় নিয়ে। তিনি বলেছেন সেই সময়ে আসলে যে অবস্থা বিরাজ করছিল, আমরা সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা টেবিলে বসেছিলাম এবং প্রথম প্রস্তাবনা ছিল এরকম জাতীয় সরকার গঠনের, কিন্তু সেখানে কিন্তু রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছাতে ব্যর্থ হয়। ঠিক সেই সময়েই আসলে এই সরকারটি গঠিত হয় এবং ওই সময়ে বাংলাদেশের যে অবস্থা ছিল সেটি খুব আক্রান্ত প্রবণ অঞ্চল ছিল বাংলাদেশ, এবং যত দ্রুত সম্ভব সরকার গঠনের একটি চাপ ছিল। সেখানে
এটা আমাদের কাছে একটা নতুন তথ্য বটে যে আপনারা জাতীয় সরকার গঠন করতে চেয়েছিলেন, কিন্তু রাজনৈতিক দলগুলো তখন ইয়ে দেয় নাই।
না, আমরা বিপ্লবী আমরা আমরা বিপ্লবী সরকার চেয়ে চেয়েছিলাম।
কিন্তু রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকার গঠন করতে চেয়েছিল কি, মানে কারা? আপনি যে বললেন
রাজনৈতিক দলগুলোর সাথে বসা হয়েছিল এই সরকারের ফরমেশন কেমন হবে।
কেমন হবে সেটার জন্য। কিন্তু গতকালই আসলে এখানে দুজনই একদম ইয়ে ছিলেন, বিএনপির নেতা ছিলেন ইমরান সালেহ প্রিন্স, তিনি একদম স্পষ্ট করে বলেছেন, এবং মাহমুদুর রহমান মান্না ছিলেন, তারা বলেছেন যে এই সরকার গঠনে রাজনৈতিক দলের কোনো লাইন নেওয়া হয় নাই, কোনো পরামর্শ, কোনো অভিজ্ঞতা, কোনো ইয়ে কিছু নেওয়া হয় নাই। কিভাবে কাদের নিয়ে এই সরকার গঠিত হয়েছে তাদের সেটা জানার বাইরে ছিল, কারণ কোনো আলোচনা সেখানে হয় নাই। আধা বিপ্লবী সরকার বলছেন, এবং আমি যেটা বললাম যে সংবিধানের কিছু অংশ তারা মানছেন, কিছু অংশ দেখছি যে সেখানে ব্যত্যয় ঘটছে এবং সেটা তারা মানতে চাইছেন না। শেখ মুজিবুর রহমান প্রশ্নে তাদের যে অবস্থান সেটা অনেকখানি স্পষ্ট যে তারা তাদেরকে মানতে চাইছেন না। বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে একেবারেই শেখ মুজিবুর রহমানকে আহ মানে ভুলে যেয়ে বা তাকে অগ্রাহ্য করে চলা এই দেশের রাজনীতিতে সম্ভব কিনা?
না, এখন কথা হচ্ছে আমরা কি আবার ছবির রাজনীতিতে ফিরে যাব? আমাদের তিক্ত অভিজ্ঞতা এই ছবির রাজনীতি নিয়ে। একসময় দেখতাম শহীদ মিনারে ছাত্রদল এবং ছাত্রলীগ রাত বারোটার সময় প্রতিযোগিতা হতো, মারামারি হতো, ধাক্কা ধাক্কি হতো। ছাত্রদল গিয়ে মেজর জেনারেল জিয়াউর রহমানের ছবি টাঙাইতো, আর এরা গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টাঙাতো। পরে তো দেখেন আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসছি এবং ঐক্যমতের ভিত্তিতে। তো তখন যদি আমরা এটা করতে পারি, তা এখন কেন আমরা এগুলো নিয়ে এত বিতর্কের মধ্যে যাচ্ছি? ছবির রাজনীতি আমরা আর করতে চাই না। ছবির রাজনীতির মধ্যে আমাদের উচ্চ আদালতে ঢুকে গেছে এবং বিচারপতিরা রায় দিয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি প্রত্যেক অফিস আদালতে ম্যান্ডেটরিলি টাঙাইতে হবে।
এটা তো একটা রায়ের মাধ্যমে আসলো। তো আসার মধ্য দিয়ে তখন তো একেবারে সারা দেশে হই হই রই রই পড়ে গেল। সমস্ত জায়গায় দেখলাম যে শুধু সরকারি অফিস না, বেসরকারি অফিস, ব্যক্তিগত অফিস, ব্যবসায়ী অফিস, হ্যাঁ, বঙ্গবন্ধুর ছবি উঠে গেল। এখন ছাত্র জনতার গণ বিপ্লবের পরে বা গণ অভ্যুত্থানের পরে আমরা তো উল্টা চিত্র দেখলাম। অনেক টাকা পয়সা খরচ করে একটা স্ট্যাচু বানানো হয়েছে এবং সেই স্ট্যাচুতে একটা মঞ্চের মধ্যেও ছিল। তখন আমরা বললাম যে সুপ্রিম কোর্টে কেন রাজনীতিকরণ করা হলো? অনেক আদালত অবমাননার মামলা হয়েছে, কিন্তু এই পট পরিবর্তনের পরে সেই স্ট্যাচুটা কালো কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে। খুবই দুর্ভাগ্যজনক এগুলো। তারপরে আমি বলেছি আপিল বিভাগের এক নম্বর কোর্ট সহ সমস্ত জায়গা থেকে ছবি নেমে গেছে। আর এখানে স্ট্যাচু যেটা করেছিল শেখ হাসিনা, সেটাও জনগণ কিভাবে ভঙ্গুর করে দিল। আমি বলি এগুলো সব কিছুর জন্য দায়ী হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা। বঙ্গবন্ধু অবশ্যই একজন জাতীয় নেতা, কিন্তু তারে যে আজকে জাতির সামনে অপমান অপদস্থ করা হয়েছে এবং পরিবারের সম্পদ বানানো হয়েছে এবং একক নেতা বাংলাদেশে বানানো হয়েছে, সেই জন্য জনগণ সংক্ষুব্ধ।
অসম্মান।
আপনি জানেন জাস্টিস এস কে সিনহা, সাবেক প্রধান বিচারপতি, যাকে তারা অপমান করে দেশ থেকে তাড়িয়ে দিল, তিনি ষোড়শ সংশোধনের রায়ে বলেছিল প্রত্যেক জাতি ফাদার্স অব the nation থাকে, একজন না, অনেকে মিলেই একটা জাতি বিবর্তন ঘটে। তো সেই সেই কথা কেন বলল?